সম্মানিত ভিউয়ার্স, আপনি আমি স্বপ্ন সকলেই দেখে থাকি, তবে আমি স্বপ্নে বিশ্বাসী নয়, বাস্তবতায় বিশ্বাসী। স্বপ্নে মানুষ অনেক কিছু দেখে থাকে যে ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, প্রফেসর হবে, কিন্তু দিন শেষে তিনি দিনমজুর হয়। এই জন্য আমি বলে থাকি, স্বপ্নে বিশ্বাসী না হয়ে বাস্তবতায় বিশ্বাসী হওয়া প্রয়োজন। কারণ আপনি স্বপ্ন দেখেছেন কিন্তু স্বপ্ন অনুযায়ী কাজ করলেন না, আপনি কোশ্চিনকালেও সফল হতে পারবেন না। আপনি স্বপ্ন দেখতেছেন জান্নাত আপনার খুবই সন্নিকটে, কিন্তু আপনি সেই অনুযায়ী চললেন না দুনিয়ার জিন্দিগিতে, আপনি কোশ্চিনকালেও জান্নাতে প্রবেশ করতে পারবেন না। জান্নাতের উদাহরণ তো মরার পরে হবে, কিন্তু দুনিয়ার বাস্তবতা একটু মিলাই। আপনি যদি ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেন, আপনাকে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে। আপনি যদি ডক্টর হওয়ার স্বপ্ন দেখেন, আপনাকে ডক্টরি বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে। কিন্তু আপনি যদি ডক্টরি বিষয় নিয়ে পড়াশোনা না করার পরে, ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে পড়াশোনা না করার পরে নিজেকে ইঞ্জিনিয়ার বা ডক্টর দাবি করেন, এই দাবিতে আপনি কোশ্চিনকালেও ইঞ্জিনিয়ার বা ডক্টর হতে পারবেন না। সুতরাং আপনি আমি দুনিয়াতে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে কোশ্চিনকালও বাস্তবতায় রূপান্তর করে নেকামল করলাম না, আপনি যদি এখন জান্নাত চান, এটা একেবারে ওই উদাহরণের সাথে মিলে যাবে। আপনাকে জান্নাত পেতে হলে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিতে হবে, নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, ইসলামের যে ফরজ বিধি বিধানগুলো রয়েছে সে অনুযায়ী আপনাকে আমল করতে হবে। কিন্তু আপনি বান্দা এই অনুযায়ী আমল না করে নিজেকে জান্নাতি মানুষ বলে ঘোষণা দেন, নিজেকে জান্নাতি বলে আখ্যা দেন, এটা কোশ্চিনকালেও হয় না।